বাংলা ব্যাকরণের, তোমাদের বাংলা ব্যাকরণের যে প্রিপারেশন সেটার খুবই গুরুত্বপূর্ণ দুইটা, না খুবই গুরুত্বপূর্ণ না, এভারেজ দুইটা গুরুত্বপূর্ণ টপিক পড়াবো। এইগুলা থেকে কোয়েশ্চেন আসবে কিনা তার কোনো শিওরিটি নাই, বাট সবগুলো পড়ে রাখতে হবে, কারণ বাংলা হইতেছে নার্সিংয়ের এমন একটা টপিক যেখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা মানে প্রত্যেকটা টপিক থেকে থেকে থাকে, কারণ সিলেবাস ছোটো তো, তাই সব জায়গা থেকে কোয়েশ্চেন আসে। তো শুরুতেই একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি, আমাদের ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড টাইমারদের জন্য যে লাস্ট ব্যাচটা সেটা চলমান আছে, কী কী পাচ্ছ এখান থেকে দেখে নেবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার টাকা, বাট চাইলে তুমি শুরুতে দুই হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে পরের মাসে বাকিটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এই যেখানে দেওয়া আছে। আর এখানেই শেষ না, পেড ব্যাচে ভর্তি হয়ে গেলে ওই কোর্সের মধ্যে তুমি এরকম বই পেয়ে যাবা, তোমার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। বিএসসি দেখতে পাচ্ছ, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার ক্ষেত্রে আছে, এবং এই যে দেখতে পাচ্ছ দুই পার্টের একটা বই হবে, এবং এটা আমাদের একটা ম্যাজিক্যাল বুক। তার কারণ হচ্ছে আমরা খুবই কৌশল করে তোমাদের টোটাল প্রিপারেশনটা এই বইয়ের মধ্যে এন্টার করা ট্রাই করছি, যাতে করে এই বইটা যে স্টুডেন্টটা নিবে, যেই স্টুডেন্টটা এই বইয়ের এ টু জেড শেষ করবে, তার প্রিপারেশনটা যেন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যায় আল্লাহর রহমতে। অ্যান্ড আরেকটা বিষয় হলো, যারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কারণে পেড ব্যাচে ভর্তি হতে চাচ্ছ না বা পারছো না, তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে আমার সাথে কথা বলে ওই বইটা নিয়ে নিতে পারবা পেড ব্যাচে ভর্তি না হয়েও। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কলের নাম্বার। এখন চলো আমরা আমাদের মেইন পড়াতে চলে যাই। সংখ্যাবাচক শব্দ, এটা আমরা এখন পড়বো। তো সংখ্যাবাচক শব্দ থেকে আমাদের কোয়েশ্চেন আসার সম্ভাবনা আছে, মানে বাংলার এমন কোনো টপিক নেই যেখান থেকে কোয়েশ্চেন আসার কোনো সম্ভাবনা নেই। সিলেবাস ছোটো তো, তাই সব জায়গা থেকে আসে। তো সংখ্যাবাচক শব্দ বের করার পরে আমার এটা কিন্তু মূলত আমি মনির চৌধুরী স্যারের বই থেকে পড়াচ্ছি। এই জিনিসটা এখানে সব থেকে ভালো করে দেওয়া আছে, আমার বইও দেওয়া আছে, বাট এখানে আমি এখান থেকে দেখে পড়াচ্ছি আর কি ফ্রি ব্যাচের জন্য। ব্যাপারটা হলো যে আমাদেরকে শুরুতেই একদম এই পেজে চলে আসতে হবে, এবং এই পেজে চলে আসার পরে জাস্ট এই এতটুকু অংশ যদি আমরা কমপ্লিট করতে পারি, শুরুতে হচ্ছে অঙ্কা অঙ্ক বা সংখ্যাবাচক এবং গণনা, এর পাশে আমরা আরেকটা কথা লিখবো, সেটা হচ্ছে পরিমাণ। এর পাশে আমরা লিখব পরিমাণ, এটা লিখব, এবং পূরণবাচক, এর পাশে আমরা লিখব ক্রম, পূরণবাচক বা ক্রম, এবং এটা তো তারিখবাচক। তারিখবাচক মানে জানোই যে পহেলা, দোসরা, আমরা সব কিছুই জানি। জাস্ট এখান থেকে আমাদের মাথায় রাখতে হবে ছয়ই আর নয়ই, এটা সাধারণত একটু আনকমন টাইপের, আমরা জানি না বা অনেকেই এই বিষয়গুলো কখনো এর আগে দেখি নাই। তো অঙ্কবাচক মানে কি, যেটাকে অঙ্কে লেখা হয়, সংখ্যাতে লেখা হয়, সেটাকে অঙ্কবাচক বলা হয়, এক দুই তিন চার জানো। আর গণনাবাচক কি বলতো? গণনাবাচক মানে ধরো যে এখানে অনেকগুলা আম আছে, তুমি গুনতেছো, গণনা করতেছো, এক দুই তিন চার, শুধুমাত্র এই গণনা না, যদি তুমি বলো যে দুই দিয়ে গোনো চার, ওই যে দুই দিয়ে গোনো, গণ থেকে আসছে গণনা, তার মানে ওই যে নামাতাপুরি, ওইটা গণনাবাচকেরই অংশ। তবে এটা দ্বারা কিন্তু পরিমাণও বোঝায়। যেমন এই যে আম গুনতেছি, ধরো যে কে বললো যে কী পরিমাণ আম লাগবে, চারটা আম লাগবে, আমরা পরিমাণ নির্দেশ করলাম না যে কী পরিমাণ আম লাগবে, চারটা আম লাগবে, সো এটাকে আমরা পরিমাণবাচকও বলতে পারি। এবং পূরণবাচক, এটাকে পূরণবাচক বলা হয়। দেখো পূর্ণ কিন্তু আলাদা, পূর্ণ সংখ্যা আলাদা, পূরণ বিষয়টা কিন্তু আলাদা। প্রথম দ্বিতীয়, এটা কিন্তু কেমন বলতো, ক্রম, ক্রম মানে কি ধারাবাহিকতা, সিরিয়াল বাই সিরিয়াল, ওটাকে বলা হয় ক্রমবাচক। তো ক্রমবাচক বা পূরণবাচক একই ব্যাপারই, চতুর্থ পঞ্চম ষষ্ঠ এভাবে চলে গিয়েছে। তো এইটাই হলো ব্যাপার স্যাপার। এখান থেকে আমাদের এইটাই কোশ্চেন আসার মেইন জায়গা ছিল। বাট তাছাড়াও এখান থেকে আমাদেরকে একটু মনে রাখতে হবে কয়েকটা সেন্টেন্স, আমি তোমাদেরকে জিনিসগুলো ইন্ডিকেট করে দিতেছি, এর বাইরে পড়ার দরকার নাই ইনশাআল্লাহ। সংখ্যা মানে হইতেছে গণনা বা সংখ্যা দ্বারা লব্ধ ধারণা, এবং সংখ্যা গণনার মূল একক হলো এক, ঠিক আছে, মানে এক থেকে সব কিছু শুরু হয়। আর আমরা ওই যে পড়লাম না, সংখ্যাবাচক শব্দ হচ্ছে চার প্রকার, কোনটা? অঙ্কবাচক, পরিমাণবাচক বা গণনাবাচক, ক্রমবাচক বা পূরণবাচক এবং তারিখবাচক। এই যে একটু আগে ছকে দেখলাম। এখন অঙ্কবাচক মানে কি তোমরা তো জানো, এগুলো এক্সট্রা করে বলার কিছু নাই, এই যে সব কিছু এখানে লেখা আছে, এত বিস্তারিত কিছু পড়ার দরকার নেই, খালি যে ছকটা পড়াইছি ওইটা পড়লে হবে। এরপরে দেখো পরিমাণ বা গণনাবাচক। পরিমাণ বা গণনাবাচক মানে বোঝো, তোমাকে একটু আগে যে বললাম। এখন দেখো এই যে এক একে এক, দুই দুগুণ চার, এই যে গোনার কথা যে বলতেছে, তার মানে আমরা যে নামতাগুলো দেখে থাকি সেটাও এই পরিমাণবাচক, পরিমাণ বা গণনাবাচকেরই আন্ডারে। এখন দেখো সপ্তাহ, তুমি মনে করতেছো যে সপ্তাহ এটা কেমনে গোনা যায়, এটা কেমনে গোনা যায় যে এটাকে গণনাবাচকের আন্ডারে দিল? আচ্ছা তুমি কি ভুলে গেছো আমরা আরেকটা নামও শিখছিলাম, সেটা হইতেছে পরিমাণবাচক। যেমন দেখো সপ্ত অহ মানে সাতটা অহ বা দিন, অহ মানে কি দিন, তো সাতটা অহ তুমি কি এখানে নির্দেশ করতেছো না একটা টাইম? ধরো যে টাইম কেমনে, তুমি কারো কাছে থেকে একশো টাকা ধার নিচ্ছ, তুমি বলতেছো যে ভাই আমাকে একটা সপ্তাহ সময় দেন, তো এখানে তো তুমি একটা নির্দিষ্ট পরিমাণ সময় চেয়ে নিলে, তাই না? সো এটা অবশ্যই সময়কে নির্দেশ করতে করতেছে। সপ্তাহ অহ তুমি গুনতেছো গুনতেছো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অহ বা সাতটা দিন, অ্যান্ড that's why এটাও গণনাবাচক। তুমি একটু উদাহরণগুলো দেখে নিবা, এই মনির চৌধুরী স্যারের উদাহরণের থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই হইতে পারে না, খালি উদাহরণগুলো একটু দেখে নিবা, তাহলেই তোমার কমপ্লিট হয়ে যাবে। আর পূর্ণ সংখ্যার ন্যূনতা বা আধিক্যবাচক, এগুলো কিন্তু একই আন্ডারে। তো চৌথা কোনটা, চার ভাগের এক ভাগকে চৌথা বলা হয়, তিন ভাগের এক ভাগকে তেহাই বলা হয়, এটা অর্ধ, এবং আট ভাগের একে এক অষ্টমাংশ বলা হয়। এগুলো একটু দেখে নিবা, এর থেকে বেশি গুরুত্বপূর্ণ কিছু এখানে তেমন নাই। আর ক্রমবাচক মানে কি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকমই আর কি, এর বেশি কিছু না। এর তো এই এই চলে গেল আমাদের সংখ্যাবাচক শব্দের যেই ইয়েটা ছিল সেটা। এখন চলো বচন, এই অংশটুকু আমরা কমপ্লিট করে ফেলি। হ্যাঁ, বচন অংশটুকু কমপ্লিট করে ফেললে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আমি এই বচনের আগে তোমাদেরকে একটু এখান থেকে লিখে রাখতে চাচ্ছি যে বচনের জন্য আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট হইতেছে উদাহরণগুলা, এই বইয়ের মানে মনির চৌধুরী স্যারের বইয়ের উদাহরণগুলা। আর আমার বইতে আমি এগুলো উল্লেখ করে দিছি, বাট মনির চৌধুরী স্যারের বইয়ে আরও অনেক সুন্দর করে বিস্তারিত দেওয়া আছে, যেটা কিনা কোনো অ্যাডমিশন গাইডই পারবে না এত বিস্তারিত করে লিখতে। তাই আমি এই তোমাদেরকে এখান থেকে পড়াচ্ছি, বাট আমার বই অনেক সুন্দর করে লেখা আছে। উদাহরণগুলো যদি তুমি ক্লিয়ার করতে পারো তাহলে তোমার আর কোনো প্রবলেম থাকবে না। বচন কয় প্রকার? দুই দুই প্রকার, তুমি জানো যে এক বচন, বহু বচন। এবং বচন ব্যাকরণের একটা পারিভাষিক শব্দ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এর এটা এর মানে হইতেছে সংখ্যার ধারণা, বচন মানে সংখ্যার ধারণা, ঠিক আছে। আচ্ছা, এক বচন মানে তো জানো একটাকে এক বচন এবং একের থেকে বেশি হলে সেটাকে বহু বচন বলা হয়। কিন্তু মেইন প্রবলেম দাঁড়ায় এই যে এই নিচে এখানে গিয়ে, এখান থেকে আমাদের মেইন প্রবলেমটা শুরু। আচ্ছা, আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, সংখ্যাবাচক শব্দ থেকে কী ধরনের কোয়েশ্চেন আসবে এটা আমাদের শুরুতে জানানোর কথা ছিল, বাট আমি ভুলে গেছিলাম। সেটা হইতেছে আমাদেরকে ধরো যে একটা কোয়েশ্চেন দিল, নিচের কোনটি পূরণবাচক, তখন দিবে ছয়, এইটা দিবে ছয়, ষষ্ঠ নাকি ছয়, এর মধ্যে কোনটা পূরণবাচক? তুমি কি জানো না যে ষষ্ঠ এটা পূরণবাচক বা ক্রমবাচক যাই বলো না কেন, সো তোমাকে তখন এইটা উত্তর করতে হবে। ঠিক তেমন নিচের কোনটি গণনাবাচক, এরকম করে কোশ্চেনগুলো এসে থাকে। আর আমরা যদি বচনের দিকে খেয়াল করি তাহলে আমাদেরকে বলবে নিচের কোনটি এক বচন, নিচের কোনটি বহু বচন। এছাড়াও বেশ কিছু কোশ্চেন এসে থাকে, আমি তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি।
দেখো এটা একটা ক্যাটাগরির কোয়েশ্চেন হইতে পারে। যেমন হচ্ছে আমি তোমাকে যদি দেখাই কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ, সকল ছাত্ররা যথাসময়ে উপস্থিত হয়েছে, বাক্যটিতে কী ধরনের ভুল হয়েছে? এটা বচন সংক্রান্ত ভুল হয়েছে। তার কারণ কি জানো? আমি তোমাদেরকে এই জিনিসটা শিখাই দিই, এটা অন্যান্য ক্ষেত্রেও হতে পারে। যেমন দেখো একই সাথে তোমাদেরকে যখন আমি ডিগ্রি পড়াইছিলাম, একই সাথে দুই ডিগ্রি হয় না, তোমাদেরকে এটা পড়াইছিলাম। আমি এখানে আরেকটু এক্সপ্লেন করতেছি। সকল মানে কি বুঝতে পারতেছো? যদি বলে সকল স্টুডেন্ট আসছিল, তার মানে কি একজন স্টুডেন্ট আসছিল? অবভিয়াসলি না, সকল বলতে অনেককে বোঝাচ্ছে। তার মানে একটা শব্দ দ্বারা আমরা অলরেডি বুঝতে পারতেছি যে অনেককে বোঝাচ্ছে। আর বাকি থাকলো আরেকটা, সেটা হচ্ছে ছাত্ররাই। তো ছাত্ররা যখন বলতেছে তখন আমরা বুঝতে পারতেছি যে একাধিক স্টুডেন্টকে বোঝাচ্ছে। কিন্তু আমাদের নিয়মে এটা নাই যে দুইটা শব্দ দ্বারা আমরা একাধিক বোঝাবো, যে কোনো একটা শব্দ দ্বারা আমরা একাধিক বোঝাবো, দুইটাতে আমরা বোঝাবো না। বুঝতে পারছো? এখানে আমাদের লেখার কথা ছিল সকল ছাত্র যথাসময় উপস্থিত রয়েছে, বুঝতে পারছো? সকল ছাত্র দিতাম, ছাত্ররা দিয়ে ভুল করছি। এক এটা দিয়েও বহুবচন, এটা দিয়েও বহুবচন, তো দুই বহুবচন একসাথে বসতে পারে না, এটাই হইতেছে ভুল। এটা এক ধরনের ক্যাটাগরি। আচ্ছা এখানে খেয়াল করো যে কোনটি শুদ্ধ। আমরা একটু আগে যেটা শিখালাম, অনেক লোকেরা বললে অনেক বলতেও প্লুরাল বোঝাচ্ছে, লোকেরা বলতেও প্লুরাল বোঝাচ্ছে। ঠিক তেমনই প্রত্যেকটা ক্ষেত্রে যে লোকগণ মানেও প্লুরাল, লোকসমূহ মানেও প্লুরাল, বাকি থাকলো একটা, সেটা হইতেছে অনেক লোক। এটা অনেক দিয়ে প্লুরাল বোঝাচ্ছে, বাট লোক দিয়ে প্লুরাল বোঝাচ্ছে না। আমরা জাস্ট একটা প্লুরাল নেব, that's why এটা কিন্তু রাইট। এই ধরনের কোয়েশ্চেন আসতে পারে। এই যে এটা হইতেছে মোস্ট পপুলার একটা কোয়েশ্চেন বচনের মধ্যে থেকে, সাহেব শব্দের বহু বচন কোনটি? তখন তোমাকে বলতে হবে সাহেবান, that's it. এই ধরনের কোয়েশ্চেন তোমাকে ফেস করতে হবে। এরপরে নেক্সট যে ব্যাপারটা, আমরা এই সব কিছু একটু রিভিশন করে নিব। এর মধ্যে থেকে তেমন কোয়েশ্চেন আসার তেমন কোনো সম্ভাবনা নাই, বাট এটা আমাদেরকে একটু পড়তে হবে যে উন্নত প্রাণীবাচক যেগুলো, যেগুলো একটু উন্নত প্রাণীবাচক জাস্ট লাইক মানুষ, এদের ক্ষেত্রে আমরা প্লুরাল করার জন্য রা ইউজ করবো, যেমন ছাত্ররা, তারপরে শিক্ষকেরা। কিন্তু যদি এখানে কুকুর আসতো, মানে কোনো একটা জানোয়ার টাইপের জিনিস, যেগুলো জানোয়ার মানে পশু আর কি, আমরা কুকুরেরা এটা বলতে পারতাম না, কারণ ও উন্নত না। উন্নতগুলোর ক্ষেত্রে শুধুমাত্র আমরা রা ইউজ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা তারপরে যেমন দেখো যে মেয়েরা ঝিয়েরা রা ইউজ করছে, কারণ এগুলো তো মানুষ, তাই না? তবে হ্যাঁ, এখানে আরও কিছু জিনিস যুক্ত হতে পারে সময় সময় বিভিন্ন কবিতার ক্ষেত্রে। যেমন ধরো যে পাখি কিন্তু উন্নত প্রাণী না, তারপরও রা ইউজ করছে, সেটা কেন? কবিতার ক্ষেত্রে বা অন্যান্য প্রয়োজনে আর কি, মানে স্বাভাবিক প্রয়োজনে না, যেমন পিপিলিকারা, তাই না? কিন্তু আমরা যদি এমনি ইউজ করি পিপলিকা মানে পিঁপড়া, তাহলে আমরা বলবো যে পিঁপড়াগুলো, বুঝতে পারছো? যেমন দেখো ময়ূরগুলো, অতগুলো কুমড়ো, আমগুলো টক, এগুলো তো অপ্রাণীবাচক বা উন্নত প্রাণীবাচক না। আর তারপরে দেখো এই জিনিসগুলো আমাদেরকে একটু পড়ে নিতে হবে, it's not a big deal actually. সুধীবৃন্দ, ভক্তিবৃন্দ, শিক্ষকবৃন্দ, এটা আমরা মোটামুটি জানি, তারপরে আমাদেরকে পড়ে নিতে হবে। মেন প্রবলেম এই জায়গায় না, মেন প্রবলেম আসে অন্য একটা জায়গায়। সেটা আমি যদি এখানে একটু ক্রিয়েট করতে পারতাম তাহলে তোমাদের জন্য অনেক ভালো হতো। আমি একটু চেষ্টা করছি। আর হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটু তোমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল, এই জন্য আমি লিখে ফেলছি। আমার লেখা হয়তো একটু খারাপ হতে পারে যেহেতু স্ক্রিনের উপরে। সেটা হচ্ছে পর্বতকে আমরা যদি প্লুরাল করি তাহলে পর্বতমালা বা পর্বত সকল বলতে পারি, এতে কোনো সমস্যা নাই।
মনুষ্য সমূহ, আবার মনুষ্য সকল এটাও বলতে পারি, আবার মানুষেরা এটাও বলতে পারি, বৃক্ষকুল বলতে পারি, বৃক্ষ রাজি বলতে পারি, বৃক্ষ রাশি বলতে পারি। এগুলো এই রিডিংয়ের বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় আছে, বাট তোমাদেরকে আমি এক জায়গায় করে দিলাম যাতে করে তোমাদের জন্য অনেক সুবিধা হয়। মেঘমালা হইতে পারে, মেঘকুঞ্জ হতে পারে, শিক্ষকরা হইতে পারে, শিক্ষকেরা হইতে পারে, শিক্ষক বৃন্দ হইতে পারে, শিক্ষক মণ্ডলী হইতে পারে। That's it. আর এখান থেকে যেই কথাগুলো আছে এগুলো তোমরা একটু দেখে নিবা, এখানে বোঝানোর মতন কিছুই নাই, জাস্ট তোমাদেরকে এক বচন বহু বচন এই জিনিসগুলো একটু পড়ে নিতে হবে। এবং তারপরে কিছু ইম্পর্টেন্ট জিনিস এখানে আছে, যেমন দেখো যে আমি একটু দেখানো ট্রাই করতেছি। এরপরে দেখো লাস্ট ওয়ান একটাই টপিক ছিল, সেটা হচ্ছে দুইটা মানে বহুবচনবাচক দুইটা জিনিস একসাথে ইউজ হইতে পারে না, এগুলোকে প্রত্যয় বা শব্দ বলা হয়, মানে বহুবচনবাচক প্রত্যয় বা শব্দ। তো আমি এক্সট্রা করে প্রত্যয় শব্দ এরকম দুইটা কিওয়ার্ড তোমাদের সামনে আনতে চাই না, শুধুমাত্র বলতে চাই দুইটা বহুবচনবাচক শব্দগুলো, যেমন হচ্ছে প্রথমত সব, সব দিয়ে বলতে বুঝতে পারতেছো একের থেকে বেশি, সব মানুষই অথবা মানুষ অথবা মানুষ মরণশীল, ঠিক আছে, হ্যাঁ সব দিয়ে প্লুরাল বোঝাচ্ছি, বাট মানুষ যখন বলতেছি তখন বুঝতে পারতেছি না যে প্লুরাল কিনা। হ্যাঁ এইটাই তোমরা চাচ্ছিলাম, একটা দিয়ে আমরা প্লুরাল বোঝাবো, দুইটা প্লুরাল একসাথে রাখা যাবে না, এই জন্য এটা শুদ্ধ, ঠিক আছে, এটা রাইট আছে। কিন্তু যখন আমরা একসাথে লিখছি সকল মানুষেরাই, মানুষেরা দিয়েও প্লুরাল বোঝাচ্ছে, সকল দিয়েও প্লুরাল বোঝাচ্ছে, দুইটা প্লুরাল একসাথে হবে না, তখন এটাকে আমরা ভুল প্রমাণিত করব। ঠিক যেমন একটু আগে আমরা এক্সপ্লেন করতেছিলাম। এই হলো আমাদের দ্বিতীয় যে ব্যাপারটা সেটা চলে গেল। এরপর আমরা এখন পদাশ্রিত নির্দেশকটা একটু শেখার ট্রাই করবো, যেহেতু দশ মিনিট হয়ে গেছে আমি আরেকটা ক্লাস ওপেন করতেছি। ও হ্যাঁ ভালো কথা, আমাদের সেকেন্ড থার্ড যে ক্লাসটা সেই ক্লাসটাতে এইটা পুরোটা এক্সপ্লেন করা থাকবে। হ্যাঁ পদাশ্রিত নির্দেশক ওইটাও করে নিবা এই ক্লাস শেষে সবাই।